চল আরিফ, অনেকদিন হয়েছে ফসল দেখতে যাই না, চল আজকে ফসলগুলো দেখে আসি।
চল দেখে আসি।
আরে আরিফ, আকাশে এমন মেঘ মেঘ করতেছে, এখন সার দেওয়া ঠিক হবে?
বলছো এখন দিস না।
আরে আরিফ, ওরা সাইমন আর শান্ত না, তারা এখানে কি উঠতে যাচ্ছে? চল
চল দেখি।
বন্ধু এক মিনিট, আমার ডার্লিংকে একটা কল দি। হ্যাঁ, তো কি করতেছো? ও
চল আজকে ওদেরকে উচিত শিক্ষা দিয়ে আসি।
ঠিক বলছস। এই ওঠ, এখানে কি করতেছস?
এই ওঠ, এখানে কি করতে আছিস? চল আজকে তোর বাবার কাছে।
ওহো, ছেলেরা কোথায় যে গেল, এখনো আসতেছে না কেন? কোথায় যে গেল? ও কোথায় যে গেল?
এ ভাই, এ ভাই, আপনার ছেলেরা এই রাস্তায় বসে কি করতেছে?
এ আকাশ ভাই, এ আকাশ ভাই, আকাশ ভাই।
এ কি হয়েছে কি, এত ডাকাডাকি করতেছো কেন তোমরা? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে বলো তো?
আরে ভাই, আপনার বড় ছেলেরা কি করছে জানে? তারা আমার বড় ভাইয়ের মেয়ের সাথে মোবাইলে ফুষ্টি নুষ্টি করতে আসছে। এগুলা কি সম্ভব? ওদের জন্য তো আমাদের মান সম্মান থাকবে না।
প্রেম করা তো করছো, আবার কান্দতেছো কেন? কান্দা বন্ধ কর, চুপ। ওদেরকে কোথা থেকে ধরে নিয়ে আসছেন আপনি? হ্যাঁ,
ভাই, ওদেরকে আমি ধরে আনছি পুকুর পাড় থেকে। ভাই, ওরা তো আমাদের এলাকার মান সম্মান খাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি ওদেরকে ছাড় দিবেন না, ছাড় দিলে আমাদের এলাকার মান সম্মান। ভাই, এখানে আপনার ছেলেরও দোষ, এখানে আমার বড় ভাইয়ের মেয়েরও দোষ। তাহলে আপনারা এটা ঝামেলা না বাজায় এখানে আপনারা বসে এটা সমাধান করুন। দরকার প্রয়োজনে আমি কাজে আসি।
আপনার ছেলেরা যখন অন্যায় করেছে, আমার মেয়েরা যখন অন্যায় করেছে, তাহলে এটার তো একটা সমাধান দরকার। এছাড়াও আমরা সমাজে থাকতে হবে। তাহলে তো এখানে বিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে আর কি করার, কাজী ডেকে ওদেরকে বিয়ে পড়াই দিই।
তাহলে ভাই আপনি কাজীকে ফোন দিন, ওদের তো দিন তারিখটাও দেখতে হবে নাকি, বেশি দেরি করলে তো সমস্যা।
আমারটাই তো কাজী সাহেবের নাম্বার আছে, আমি একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম, কাজী সাহেব নিও।
ওয়ালাইকুম আসসালাম। কে বড় ভাই আরিফ নিও? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তাড়াতাড়ি, এখনই চলে আসতেছি বাড়ি থেকে বাড়ি। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
তো তোমার বাবা কোথায়? তোমার বাবাকে দেখতে পাচ্ছি না দে, তোমার বাবাকে ডেকে আনো তো একটু। যাও যাও যাও, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি তোমার বাবাকে ডাকে আনো, যাও।
আব্বা আব্বা, আপনার কাজী সাহেব ডাকতেছে, তাড়াতাড়ি আসুন।
সাহেব আসছে, চলো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আপনি ছেলের
তো যেহেতু কাজী সাহেব চলে আসছে, তাহলে দিন তারিখ দেখাটা শুরু করা যাক।
তো কাজী সাহেব, আর দেরি না করে শুরু করুন।
তো আপনাদের মতামত নিয়ে আমি শুরু করছি। দেখা যাক কোন তারিখ আমি পাই। হ্যাঁ, তো ছেলের বাপ আর মেয়ের বাপ, আপনারা দেখেন সামনের শুক্রবার 7 তারিখ, সেই দিনটা ভালো দিন, তোমরা বিয়ের কাজটা সেরে ফেলতে পারো। এখানে আমি শেষ করলাম। তো আপনাদের মতামত?
তো আপনি যেটা বলছেন সেটার মধ্যেই থাকুক। 7 তারিখেই শুক্রবার পরে এই দিনটিতে শুরু করেন আপনারা।